আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব খুব সহজভাবে চিংড়ি মাছের মালাইকারি। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক।
এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছটা খুব ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি এবার এখানে আমি স্টিক নিয়েছি, তো এই মাছটার মধ্যে আমি স্টিকটা ঢুকিয়ে দেবো যাতে মাছটা সোজাই থাকে। এভাবে আমি বাকি মাছগুলোর মধ্যেও স্টিকগুলো ঢুকিয়ে নেব। তো সব মাছগুলোর মধ্যেই স্টিকগুলো লাগানো হয়ে গেছে। তো স্টিকগুলো আপনারা নাও লাগাতে পারেন, রান্নার পরেও মাছগুলো এরকম বড় বড়ই থাকবে, সেজন্যই আমি স্টিকগুলো লাগিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো হাফ চামচের থেকেও কম আমি এখানে লবণ নিয়েছি, এটা দিয়ে দেবো। হাফ চামচের থেকেও কম আমি এখানে লঙ্কা গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো নিয়েছি আমি, এটা দিয়ে দেবো। এবার মাছগুলোর মধ্যে মশলাগুলো একটু ভালো করে মাখিয়ে নেব। তো মশলাগুলো মাখানো হয়ে গেছে, এটাকে আমি এবার সাইডে রেখে দেবো। তো এক বাটি আমি এখানে নারকেল কুড়ানো নিয়েছি, তো এর মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি হালকা গরম পানি। তো গরম পানিটা দিলে নারকেলের যে দুধটা তৈরি হবে সেটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো মিশ্রণটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি দুধ তৈরি করে নেব। একটা মিক্সারের বাটিতে দিয়ে দেবো আর এটাকে আমি দুধ তৈরি করে নেব। আমি একটা মিক্সি জার নিয়েছি, আর যে নারকেলটা আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবার সেটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। মিশ্রণটা এবার আমি খুব ভালো করে পেস্ট করে নেব। তো নারকেলের মিশ্রণটা ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে নারকেলের দুধ তৈরি হয়ে যাবে। তো নারকেলের দুধ আমার তৈরি হয়ে গেছে। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়েছি, আর চিংড়ি মাছগুলোকে আমি এবার ভেজে নেব। চিংড়ি মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলোকে উল্টিয়ে দেব।
মাছগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজা দরকার নেই, কারণ খুব বেশি মাছগুলো ভাজলে মাছটা শক্ত হয়ে যায়। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি এবার তুলে নেব। তো মাছগুলো তুলে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেবো আরও 3 চামচ তেল। তেলটা যখন একটু গরম হবে তখন তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো এলাচ আর একটা শুকনো লঙ্কা। হালকা একটু ভেজে নেব। তেজপাতা, এলাচ আর লঙ্কাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটা। তো এখানে আমি দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, পেঁয়াজের মধ্যে যে পানিটা থাকে সেটা যেন শুকিয়ে যায়। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ এখানে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নেব একটু। মশলাটা যখন একটু কষা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ এখানে আমি হলুদ গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলে কালারটা খুব বেশি সুন্দর হয়। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচের থেকে একটু কম লবণ নিয়েছি, তো আপনারা স্বাদ মতো লবণ এখানে ব্যবহার করবেন। তো ভালো করে মশলাটা একটু মাখিয়ে নেব। এর মধ্যে এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম এটা দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে মাছগুলোর সাথে মশলাটা একটু ভালো করে মাখিয়ে নেব। এবার যে নারকেলের দুধটা আমি তৈরি করে রেখেছি এটার মধ্যে দিয়ে দেবো। নারকেলের দুধটা দেওয়ার পর আবারও ভালো করে এটাকে মাখিয়ে নেব।
মাছটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার একটু ভালো করে মাখিয়ে নেব। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর আরও 10 থেকে 15 মিনিট এটাকে আমি রান্না করে নেব। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলব। তো মাছটা আমার খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। তো কালারটাও কতটা সুন্দর এসেছে দেখুন। এর মধ্যে এবার দিয়ে দেব হাফ চামচ, এখানে আমি গরম মশলা নিয়েছি, এটা দিয়ে দেব। আর এখানে আমি হাফ চামচ এখানে ঘি নিয়েছি, এটা দিয়ে দেব। আর গরম মশলা আর ঘিটা আমি একটু ভালোভাবে মাখিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার খুব মজাদার চিংড়ির মালাইকারি। এটাকে আমি এবার নামিয়ে নেব।
চিংড়ি মাছের মালাইকারি আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো অবশ্যই এই চিংড়ি মাছের মালাইকারি বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন, আর আমার রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।